আজকে বিকাল থেকে দিতেছিলাম আমরা আড্ডা। দুর্জয়, শুভ, রবিন এবং আমি আমাদের খামারের ঘরে বসে দিচ্ছি আড্ডা। তারপর আমাদের সোনালী মুরগিকে 4 নম্বর ভ্যাকসিন মানে রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে দিলাম। ভ্যাকসিন দিয়ে এখন আমরা রুমে এসে আবার মুড়ি মাখাতে লাগলাম। মুড়ির সাথে কোনো চানাচুর, পেঁয়াজ, তেল কিছুই ছিল না, শুধু ছিল কামরুল ভাইয়ের চটপটির বট। তারপরে সবকিছুতে মাখাইতেছিলাম, এর মধ্যে দুর্জয় খাদক কিন্তু মুখ লাপলাপাচ্ছে খাওয়ার জন্য। মাখাতেই পারলাম না, এর মধ্যে দুর্জয় কিন্তু এক মোলা নিয়ে নিল মুখের ভিতরে। মাখানো শেষ, তারপর আর কি খাওয়া শুরু। যেহেতু দুর্জয় বারবার গান চেঞ্জ করতেছিল, এই জন্য ভাবলাম দুর্জয়কে একটা ধোকা দিই। তার মধ্যে দুর্জয়কে বললাম যে তুই একটু গান চেঞ্জ কর, এর মধ্যে আমি মুড়ি লুকাতে লাগলাম, কিন্তু সে দেখে ফেললো। তারপর আবার থুয়ে দিলাম। দুর্জয়কে বললাম যে আমরা তো আর খাইতে পারতেছি না, তুই একাই খা। আর সেই খাদক নাচতে লাগলো। তারপর কি খাওয়া রে ভাই, আমরা তো বেহুশ হয়ে গেলাম দেখে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে। ভালো রাখবেন, ভালো থাকবেন এবং পেজটি ফলো করে দিবেন।